চাঁদ, হ্যাঁ ওখানে চাঁদ। এ বাবালে, টাটা। নেই নেই, এই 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 এই। উলি বাবালে, উলি বাবালে। গিনি আটকে গেছে ওখানে। পুতু পুতুর পুতুর পুতু আপাতু পুতু। ওরে বাবালে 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 বাবালে। এ ও বাবালে, রাই দিদি আদর করে দিচ্ছে। গিনি একটু আদর করে দাও, একটু গিনি আদর করে দাও।
করো, আদর করে দাও, আদর করে দাও, তুমি আদর করে দাও। কালো হাত।
হ্যাঁ নাচে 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 গিনি নাচে গিনি নাচে।
গুড আফটারনুন, গিনি সোনাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আজ শনিবার, গিনিকে নিয়ে এসেছি একটু ঘুরতে সিটি সেন্টার 2-তে। যদিও আজকে আসার কথা আছে গিনি রায় দিদিদেরও, কিন্তু ওরা এখনও এসে পৌঁছায়নি, তাই গিনিকে নিয়ে আমি একটু ঘুরতে বেরোলাম। সামনেই যেহেতু রয়েছে বড়দিন, তাই সিটি সেন্টার 2কে খুব সুন্দর করে বড়দিনের মতো করে সাজিয়ে তুলেছে। আর এখন ফটো তুলবো না, সবাই দেখছি ফটো তুলছে, তো সবাই আসুক একসাথে, সবাই মিলে আমরা ফটো তুলবো। আর এদিকে গিনিকে দেখুন,
মামা চাঁদ, এই হ্যাঁ ওই তুই খুব ছোট। কোথায় চাঁদ, কোথায়? ওরে বাবালে চাঁদ, হ্যাঁ ওখানে চাঁদ। এ বাবালে, টাটা। হাই তাই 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 I I I. নেই নেই, এই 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 এই, তুই তো পড়ে যাচ্ছিলে। দুম ফটাস দুম ফটাস। উলি বাবালে, উলি বাবালে। নেবে বেলুন? নেবে না। তখন দূরে একজনের হাতে ছিল, দিইনি, বাস চলে গেল। তুমি নিলে না তো, যা। নেই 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 বেলুন নেই নেই। আছি। ওরে বাবালে, ওরে বাবালে। হ্যাঁ টাটা টাটা।
গিনিকে নিয়ে একটু ঘোরাঘুরি করেই চলে এলাম অভি যেখানে আমাদের জন্য বসার জায়গা রেখেছিল সেইখানে। আর এসেই দেখলাম গিনির রায় দিদিরা সবাই চলে এসেছে। এদিকে সোমা গিনিকে কোলে নেওয়ার বারবার চেষ্টা করছে।
এই চাঁদ মামা কই? গিনের চাঁদ মামা দেখিয়ে দাও। ওই বাবালে বাবালে বাবালে।
গিনির এখন ওই মুখ চেনা ব্যাপারটা হয়েছে, তাই সহজে সে কারোর কাছেই যেতে চায় না।
যা যা ঘুরে নিয়ে আসবে, যা যা টাটা নিয়ে যাবে, যা
ওর তাকানো হচ্ছে কি এই দিকে।
চ টাটা নিয়ে যাবে। আয় আয়
আরে বাবালে বাবালে, বসবেই না, বসবেই না।
যা টাটা নিয়ে যাবে, যা টাটা নিয়ে যাবে।
কি মাম্মা?
ও এটা কে রে? হ্যাঁ কে এটা?
ও বলে রাই দিদি। এই রে, আসো আসো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, হাত ধরছে। চলো চলো
যা গিনি রাইকে ঘুরিয়ে নিয়ে আয়, যা গিনি রাইকে ঘুরিয়ে নিয়ে আয়, বরং রাইকে ঘুরিয়ে নিয়ে আসে বরং, যা তুই ঘুরিয়ে নিয়ে আয়, যা তুই রাইকে ঘুরিয়ে নিয়ে আয়, যা যা।
চলো, এখানে ঘুরে নিয়ে আসো, চলো। রাই লজ্জা পাচ্ছে। যাও যাও। ওলে বাবালে, ওলে বাবালে, এই তো হাঁটু হাঁটু করবে।
এই যা যন্ত্রণা, দুদিন বাদে ওই যাবে যন্ত্রণা।
হ্যাঁ
দেখ এই দেখ আমার সাথে চলে যাবে, দেখবি দেখ।
কি মাম্মা,
তোমাকে টাটা।
এদিকে তমালদাও একটু চেষ্টা করছে গিনির সাথে কথা বলার, বলছে ঘুরতে নিয়ে যাবে, চল আয়, কিন্তু সে তো কিছুতেই যাবে না, কারণ অনেক দিন পর পর দেখা হয় তো, তাই গিনি এখন একটু সহজ হতে পারেনি, তাই পাপার কোলে আবার উঠে পড়লো। এদিকে গিনি আর রায়দিদির সম্পর্কটা কিন্তু আস্তে আস্তে বেশ গভীর হচ্ছে। ওরা একে অপরের হাত ধরছে, একে অপরের দিকে বেশ তাকাচ্ছে, একে অপরের সাথে বেশ কথা বলার চেষ্টা করছে। আমরা বসেছিলাম সিটি সেন্টার 2 এর ঠিক ডান দিকে, যেখানে পর পর বসার জায়গা রয়েছে, আর চারদিকটা এতটাই আলো ঝলমল করছে যে দারুণ লাগছে দেখতে।
একটু হাতি হাতি করবে মাম্মা, একটু হাতি হাতি করবে। ও খোলে না, টুপি খোলে না মাম্মা।
এটা কি করেছিস তুই? মাথার উপর টোপলা চাপিয়ে দিয়েছিস, গরম লাগছে? হ্যাঁ ভালো লাগছে না?
ও হ্যাঁ, কি হয়েছে? টুপি পরে থাকতে হয়, পরে থাকতে হয়।
ভালো লাগছে।
চ।
কেউ মানে পড়ে থাকতে চায় না,
আলা।
কেউ থাকতে চায় না।
এখন দুই মা মিলে একটু বেরোলাম দুটিকে নিয়ে সিটি সেন্টার 2টা একটু ঘুরু ঘুরু করতে। গিনিও এক জায়গায় বসে থাকতে চাইছে না, ও এখন যেহেতু হাঁটতে শিখে গেছে তো একটু হাঁটতেই চাইছে, তাই দুজনের পাপাকে গল্প করতে বসিয়ে আমরাই চারজন মিলে এখন একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আজ যেহেতু শনিবার, তাই লোকজন মোটামুটি ভালোই রয়েছে, অন্য দিনের তুলনায় আজকে লোকজনের সংখ্যা একটু বেশি। সিটি সেন্টারের ভেতরে যে টি জাংশন রয়েছে তারই উপরটায় আমরা এখন দাঁড়িয়ে আছি, আর এখানটা দিয়ে সমস্তটা বেশ ভালো দেখা যাচ্ছে।
মামা, ওরে বাবালে, ওরাই তোমায় ডাকছে, তোমায় ডাকছে গিনি।
কি দেখো এই দেখো সোনালি,
ওই বাবা, হাত হাত ছেড়ে দেবে। এ আমার হাত ধরবে না, কি কাণ্ড। বলে বাবালে মাম্মা, এ ওলে বাবালে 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 বাবালে, এ কি কথা বলছো মাম্মা, একটু বলো।
আস্তে আস্তে বাবা, আস্তে দাঁড়াও, ও ছোট কিন্তু।
দেখ দেখ ওদিকে ওদিক ফিরে হাসছে। কি কথা বলছো তুমি? ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, তুমি রায়দির সাথে ঘুরু ঘুরু করতে যাবে নাকি? কি মা, চল আমরা একটু ঘুরে ঘুরে আসি এবারে, চলো। বোঝো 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 বোঝো। ওলে বাবালে বাবালে ওলে বাবালে বাবালে। ও বাবালে, রায় দিদি আদর করে দিচ্ছে। গিনি একটু আদর করে দাও।
করো, আদর করে দাও, আদর করে দাও।
ও গিনি, তুমি একটু রায় দিদিকে আদর করে দাও। ওলে বাবালে
ও হাত ধরবে, হাত ধরো, হাত ধরো।
ওলে বাবালে বাবালে, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর। ওলে বাবালে ওলে বাবালে,
আস্তে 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 আস্তে।
এ আমার নিয়ে নিয়ে আসছে। দুই বুড়ির কাণ্ড কি। হ্যাঁ কি মাম্মা, এই যে এই যে, তুমি কি করবে? তো ঘুরে ঘুরে করতে যাবে? হ্যাঁ, কি হাসি হাসি হচ্ছে। We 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 we, আদা আদা, হ্যাঁ নাচে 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 নাচে, গিনি নাচে গিনি নাচে, গিনি গিনি নাচে নাচে।
অনেক ভিডিও পেয়ে গেছে।
ওরে বাবা রে বাবা রে, আহা, ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে। দেখ দেখ করছে দেখো। অ্যাশ অ্যাশ অ্যাশ, ইলি বাবালে ইলি বাবালে ইলি
15 নম্বর ওখান থেকে হেঁটে হেঁটে আসি।
ওই সঙ্গে ওই জন্য তো আমার কোনো কিছু সমস্যা ছিল না।
বাবালে। ইলি মাম্মা কি এ নামবে, নাম নাম, ওই যখানে রায় দিদি আছে, যা।
আর ধর দৌড়ে বাসে উঠছি, কি বলে গাড়ি ছিল না তখন, রোজ তোর দোকানে ওষুধ আনতে যাচ্ছি, হেঁটে হেঁটে বাগুইআটি যাচ্ছি, গাড়ি আনতে সবসময় সাইকেল যেতে তখন তো হতো না এইসব।
বোধহয় 10 বছর আগে ডাক্তার দেখিয়েছিল, সেই যে ডাক্তার একটা ওষুধ দিয়েছে, ও তো বিহার ফেরত ডাক্তার।
সেই চলছে। আর দেখাই
না, গিনি আর বসবে না, এবার তার হাঁটি হাঁটি পা পা শুরু হয়ে গেল। ওই যে সে এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
ওই কারণেই
না হলে তুমি কোলেস্ট্রল,
আমার কোলেস্ট্রল বর্ডারে, আমি তাতেই একটা করে যা যা সাথে যা, যা তুই
যা ওসে যা, চলে যাচ্ছে একা।
তুমি যাও পেছন পেছন যাও,
হাত ধরো, হাতটা ধর,
ওকে দেখে দেখে আনবে, দেখে দেখে আনবে,
হাত ধর।
যা তুই
হাত ধরতে হবে না, পিছন পিছন চলো তাহলেই হবে।
সাথে যা।
টাটা। বাবা রে বাবা, বলে বাবা রে বাবা রে, বলে টাটা। এই চিৎকার করলে হবে নাকি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? আয় চল এদিকে আয়, চলো। দেখ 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 কোথায় ঢুকছিস তুই, কোথায় ঢুকছে দেখো গিনিটা। এই আয় এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ বেরিয়ে আসো।
বেরিয়ে পড়ো, চলো। আসো আসো। বাবা রে বাবা, টাটা টাটা। আহ আয় চলো আমরা যাই, চলো। আয় টাটা করে দিবি নাকি? আয় তাড়াতাড়ি আয়। রাই বলো তো গিনিকে আসতে। হ্যাঁ আয়। ওরে বাবা রে, চ অ জ জ জ জ, চলো চলো। হ্যাঁ গিনি এখানে এত আলো, এত গাড়ি সব দেখছে, আর সব দিকে দেখো তাকাতে তাকাতে আর আওয়াজ করতে করতে আসছে। হ্যাঁ হ্যাঁ তাই তো, আসো আসো, চলে আসো, চলো। মাম্মা গিনি আটকে গেছে ওখানে। টাটা, আসো। পাপা চলো। পুতু পুতুর পুতুর পুতু আপা পুতু আসো।
দেখেছো মেয়ের কাণ্ড, কেমন একা একা উঠে পড়ছে। এখন টলে টলে যাচ্ছিল বলে আমি এবার গিয়ে হাতটা ধরলাম, এ মনে হচ্ছিল পড়েই যাবে।
তাই তুমি হাঁটু হাঁটু পাপা করে গেছো? হ্যাঁ মাম্মা। কি তুই বেলুনটা নিয়ে চলে এসছো? কার বেলুন ছিল মা ওটা? তুমি নিয়ে চলে এলে?
চল হাঁটি হাঁটি করি আমরা।
অভি আর তমালদা গিয়েছিল আমাদের জন্য একটু টিফিন আনতে, আর তখনই গিনিকে এই বেলুনটা কেউ দিয়েছে। আর এই বেলুন জিনিসটা হলো গিনির ভীষণ প্রিয় একটা জিনিস।
এটা একটু খেয়ে আগে টেস্ট করে দেখো।
হাঁটা মারলো।
ঠিক আছে।
আই যা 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 যা। কি? I we I we I we I we. ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। যা যা, চলে যাবে কিন্তু বেলুন। যা, নেই নেই, এই তো বেলুন, আবার নেই নেই কি? যা যা,
আমরা খাচ্ছিলাম কফি আর স্যান্ডউইচ, আর স্যান্ডউইচটা দারুণ ছিল খেতে। আর এদিকে গিনি তো বসার মেয়ে একটুও নয়, সে সমানে উঠছে নামছে, একদম খেলে খেলেই বেড়াচ্ছে। হাঁটি হাঁটি পা পা শেখার পর গিনির আজকে প্রথমবার বাইরে ঘুরতে আসা, তাই গিনির আনন্দ ছিল আজকে সব থেকে বেশি।
টাটা করে দাও, টাটা। তাই রায় দিদি টাটা করছে কিন্তু, তাই না? রায় দিদি টাটা করে দিল। টাটা টাটা, বাবাই। এই তো গিনি করলে না, যে টাটা করে দাও গিনি। রায় দিদি চলে গেল, টাটা করে দাও, টাটা।
চলো আজকের মতো আমাদের ঘোরা শেষ। সিটি সেন্টার 2 এবার আমাদের ছাড়তে হবে। আর এদিকে গিনির পাপা এগিয়ে গেছে, আমাদেরও টোটো দেখতে হবে যে আমরা এখান থেকে টোটো করে সোজা বাড়িতে যাব। আজ গিনির সাথে সাথে আমরাও খুব আনন্দ করলাম। এদিকে টোটোতে উঠবো বলে গিনিকেও আমার থেকে অভি নিতে গিয়েছিল, আর সেই সময় গিনির সেই বেলুনটা ফুরুত করে উড়ে চলে যায়। যাই হোক, গিনি একটু দুঃখ পেয়েই বাড়িতে ফিরল। ও খুবই ছোট তো, তাই খুব একটা কিছু বলতে পারছিল না, শুধু হাঁ করে বেলুনটার দিকে তাকিয়েছিল। আমরা বারবার বলছিলাম যে চল বাড়িতে চল, আমরা বেলুন ফুলিয়ে দেবো। আর এখন আমরা রিক্সায় উঠে পড়েছি, কোনো টোটোই পাওয়া গেল না। গিনির চোখ দেখে বুঝতেই পারছেন যে ও এবার টুপ করে ঘুমিয়ে পড়বে, চোখগুলো ছোট ছোট হয়ে এসছে। তাই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। টাটা!